নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো সুতপার কথাতে কি নিয়ে এসেছি আজকে। আজকে নিয়ে এসেছি স্পাইসি পটল, একদম বিনা মশলায় আর সামান্য একটু তেলে পুরো স্পাইসি পটল নিয়ে এসেছি, হেলদি। চলো রেসিপিতে যাই। তবে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে কিন্তু ভুলো না। এবার চলো রেসিপিতে যাই। এর জন্য আমি কি কি করেছি চলো। এর জন্য দেখো পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ছুলতে হবে। ছুলবো কি করে, এই যে চারদিকে এরকম করে ছুলবো, ছুলে নিয়ে কেটে নেব। দেখো পটলের তো অনেক রকম রেসিপি সবাই খেয়েছো, একবার এইটা আমার এই রেসিপিটা একবার ফলো করে দেখো। এই যে দেখো দুটো পিস এরকম করবো। আর একটা দেখিয়ে দিই, একদম সমান তো হয়ে সারলো না, হাতে ফচ করে ছুরিটা ঢুকে গেল। এর জন্য দেখো পটল নিয়ে নিয়েছি, পটলগুলোকে ছুল ছুলে নিচ্ছি আমি। এই দেখো চারদিকে ছুলছি, ছুলে নিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি কেমন করে দেখো। একদম এই যে যে খোসা, খোসার মা এই লম্বা লম্বি করে কেটে নেবো পটলগুলোকে। এই দেখো এরকম দুটো করে পিস করে নেব। প্রত্যেকটা পটলকে আগে আমি এরকম করে কেটে নিই। অনেক রকম রেসিপি তো সবাই খেয়েছো, এবার পটলের এক একবারই এই রেসিপিটা একবার খেয়ে দেখো। মানে এটাকে কি বলবো আমি, স্পাইসি পটলই বলবো, কারণ দুর্দান্ত লাগে এই রেসিপিটা পটলের। যেমন ভাত এমনিও খাওয়া যায়, প্লাস কোনো কিছু সাইডে ভাজা যেমন আমরা খাই সেরমভাবেও খেতে পারি, আলু ভাজা বেগুন ভাজা যেমন খাই সেরকমও খেতে পারি, যা খুশি যেভাবে খুশি খাওয়া যায়। আমার তো এটা দুর্দান্ত, বাড়িতে সবাই পছন্দ করে। পটল নর্মাল এই যে করি, তারপরে দেখো কেমন, মানে কেন বলছি, এই দেখো সমস্ত পটলগুলো আমি এরকম করে আগে কেটে নিই, একদম এরকম চারদিকে ছুলবো গোটা পটলটাকে। এই দেখো চারদিকে পুরো এরকম করে ছুলবো, ছুলে এরকম দুটো করে পিস করব। করে নেই সবগুলো, তারপরে আসছি। এই দেখো সমস্ত কেটে নিয়ে এসেছি। কোনো পটলের বীজ যদি একটু শক্ত থাকে সেটাও রেখে দেবো, কেন এই রেসিপিটা না পটলের বীজগুলোও মানে অসুবিধা হয় না খেতে, ভালোই লাগে খেতে, সেই জন্যই। এবার দেখো এর মধ্যে দেবো আমি লবণ আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে আগে মাখাতে হবে, প্রত্যেকটা পটলের গায়ে যেন লেগে যায়। লবণ দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি হলুদ। আর এই মাখানোটা একটু হাত দিয়েই মাখাবো, কারণ হচ্ছে হাত দিলে মাখানোটা ভালো হবে। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে যদি কেউ হাত দিয়ে না মাখাতে পারো তখন একটু চামচ দিয়ে নেড়ে নেবে, নেড়ে নিয়ে হাত দিয়ে মাখাবে। সব থেকে ভালো করে মাখানোর উপায় হচ্ছে এটাকে ধরে নিয়ে এই যে দেখবে এরকম করে মাখালে পুরো খুব সুন্দর মাখানো হয়ে যায় কিন্তু।
এতে হাতেও লাগে না, আর কি বলবো হাতে তো লাগেই না, তাতে মাখানোটাও ভালো হয়ে যায়। একটু সময় ধরে বারবার যদি করে নাও, এই দেখো আমার পুরো দেখো কমপ্লিট, একদম কত সুন্দর হয়ে গেছে দেখো। এবার এই অবস্থায় রেখে দেবো পনেরো মিনিট। পনেরো মিনিট এটা রেস্টে রাখবো, রেস্টে রেখে নেই, তারপরে আসছি। পনেরো মিনিট বাদে এসে দেখো কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এই দু টেবিল চামচ দিলেই হবে, এটা আমার টেবিল চামচ, এটার এই দু টেবিল চামচ, ধরো প্রত্যেকবার তো চামচটা ভরলো না, দু টেবিল চামচ দিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা ফটফট করে ফুটে উঠেছে ওই যে। এইবার দেখো পটলগুলো আমি দিয়ে দেবো। এই পনেরো মিনিট রেস্টে কেন বললাম, পনেরো মিনিট বাদে এসে দেখো এই দেখো জল গলে গেছে কিন্তু পটলের, হালকা হালকা জল গলে গেছে। এবার পটলগুলো একটা একটা তুলে করে তুলেই দেবো, তলায় যে জলটা থাকবে সেটা দেবো না। এবার যেহেতু যাদের হাতে লঙ্কার গুঁড়োতে কিছু হয় না, তারা এগুলো চিপে চিপে দিতে পারো, এরকম করে একটু চিপে চিপে এই রসটা এরকম করে একটু ফেলে নিয়ে দিতে পারো। এই দেখো চিপলেই দেখো জল বেরোবে, তোমাদের দেখানোর জন্য আমি দেখিয়ে দিই, ওই দেখো। এবার এইভাবে পটলগুলো সব দিয়ে দিই। পটলের তো অনেক রকম রেসিপি আমরা খাই, সব কটাতেই দেখবে মশলা দিয়ে হয়, আর এটা একটু কম মশলাই হয়, সেই জন্যই এইটা আমার বেশি পছন্দ। যে অত মশলা সবসময়, মশলা তো খেতে ভালোই লাগে, কিন্তু শরীরের জন্য তো ভালো না। এবার তেল মশ তেল মশলা যত কম খাওয়া যায় শরীরের জন্য তত ভালো, সেই কারণেই আমার এটা বেশি ভালো লাগে। আমার বাড়িতে এইটাই, এই রেসিপিটাই মধ্যে মাঝেই হয়, যে ভাত দিয়েও ভালো লাগে, প্লাস এমনিও ভালো লাগে, সব কিছুতেই, এমনকি রুটি দিয়েও খুব ভালো লাগে এটা। ব্যাস এই যে যে জলটা জমেছে এই দেখো, এটা পুরো ফেলে দেবো। এবার নাড়াচাড়া দিয়ে না এটাকে ঢাকা দিয়ে দেবো, কারণ হচ্ছে এটা একটু ঢাকা দিলে তাড়াতাড়ি হবে এবং সিদ্ধ হবে। মেনলি পটলগুলোতে একটু সিদ্ধ হতে হবে, এই আর কি। এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, আর একটু ভাজা ভাজাও হতে হবে। তবে এই যা তেল দিয়েছি এই তেলেই হয়ে যাবে, এর থেকে বেশি তেল লাগবে না। সেই ফাঁকে দেখো এটাকে স্পাইসি বানানোর জন্য আমি এই দেখো কয়েক কোয়া রসুন লিখে রেখেছি। এই রসুনটাকে একটু বড় বড় দানাদার পেস্ট করব, একটু পেস্ট করে নিয়ে আসি। দেখো এগুলোর কি অবস্থা, এগুলো একটু ভাজা ভাজা হবে। ওই দেখো এই তেলেই দেখো, ওই দেখো তলায় তেল তেল রয়ে গেছে। এই এই পনেরো মিনিট মাখিয়ে রেখে দেওয়ার জন্যই কিন্তু এটা হচ্ছে। পটলের যদি সঙ্গে সঙ্গে দাও দেখবে পটল কিন্তু তেল টেনে নেবে।
অনেকটা করে তেল নেয় পটল, কিন্তু এই যে যদি একটু মাখিয়ে রেখে দাও, পটলের জলটা যদি একটু চিপে ফেলতে পারো, তাহলে কিন্তু পটলে খুব কম তেল নেয় এবং খেতে খারাপ লাগে না। কিন্তু কম তেলে যে খারাপ লাগে, আমার তো কতগুলো পটল নিশ্চয়ই দেখতে পাচ্ছ, খুব একটা খারাপ লাগে না, খেতে যথেষ্ট ভালো লাগে এবং শরীরের জন্যও ভালো, স্বাস্থ্যকর হয় জিনিসটা। একটু ভাজা ভাজা হবে, বারবার বলছি। এই যে ভাজা ভাজা কিন্তু আমার অলরেডি হয়ে এসছে, আর একটু হবে, একটু ওই জন্যই ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। একদম কম তেল, মশলা তো সামান্য থাকবে, একটু মশলা থাকবে সামান্য, হ্যাঁ না থাকার মতন মশলা। কি করে স্পাইসি করে নিচ্ছি পটলটাকে দেখো, যাকেই দেবে সে সুনাম করতে বাধ্য হবে। এই যেগুলো কিন্তু হয়ে এসছে, আর সামান্য হবে, হয়ে এসছে এগুলো। যারা পটল ভাজা খাবে তারা এই এই অবস্থায় তুলে রাখতে পারো। এটা আমার হয়েই গেছে, আর একটুখানি হবে সামান্য, তারপরে তুলে নেব আমি। এই যে দেখো হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইবার করবো কি, ওই দেখো ওইটুকু তেলেই দেখো পটলগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম ভাজা হয়ে গেছে। কয়টুকু তেল দিয়েছি, দু চা চামচ তেলে পুরো ভাজা হয়ে গেছে। এইবার হচ্ছে হাফ চা চামচ তেল দেবো, চা চামচ ভুল বললাম, টেবিল চামচ। এই যে দেখো একদম হাফ, এইটুকু তেলে এবার বাকিটা করব। এর মধ্যে দেব ওই যে রসুন যে দানাদার পেস্ট করেছি সেটা। এই দেখো কেমন পেস্ট করেছি, আমি হাত দিয়েই দেবো, তোমাদের হাতে তুলে আমি দেখাচ্ছি। এই দেখো কেমন বড় বড় পেস্ট হয়েছে। এবার রসুনটাকে একটু ভাজা ভাজা করবো, হাতটা মুছে নিচ্ছি আগে, একটু ভাজা ভাজা করবো। দেখবে গ্যাসটা কমিয়ে যেই করবে না, আস্তে আস্তে হয়ে যাবে। এগুলো না একটু গ্যাস কমিয়ে করতে হবে, তাহলে দেখবে ভালোভাবে হয়ে যায়। এই দেখো এটা কিন্তু হয়ে এসছে রসুন। রসুন হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু জল দেবো, গ্যাসটা কমিয়ে দেবো কিন্তু, হাফ কাপ হাফ কাপেরও কম দিলাম জলটা। এবার জলটা ফুটে উঠুক, জলটা ফোটার অপেক্ষা করতে হবে একটু। এই ফাঁকে আমার লাগবে একটা আর একটা জিনিস, এই দেখো এটা লেবু, এই লেবুটাকে আমি কেটে নিই।
এই যে দেখো ফুটে উঠেছে। এইবার আমি এটাতে কি করব, এই যে লেবুটাকে কেটে নিয়ে এসেছি, এখান থেকে দু পিস দিয়ে দেবো এরকম করে চিপে এই জলের মধ্যে। এই লেবু আর রসুনেই এটাকে স্পাইসি বানিয়ে দেবে। এটা পুরো ভিন্ন স্বাদের রেসিপি, কিন্তু এত ভালো লাগে। জলটা ফুটে উঠলে গ্যাসটা অবশ্যই কমিয়ে রাখবে, না হলে কিন্তু জলটা শুকিয়ে যাবে, যেহেতু একদমই কম জল। এইবার এর মধ্যে দেব একটুখানি হাফ চা চামচ, এই দেখো ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা বলতে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা কড়াইতে আমি ভালো করে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। এই যে এবার এটাকে নেড়ে নেবো। এই যে যে আওয়াজটা হচ্ছিল, নিশ্চয়ই তোমাদের একটু অসুবিধা হচ্ছিল শুনতে, অফ করে দিলাম। এটা হচ্ছে চিমনি চলছে আমার রান্নাঘরে, বড্ড ঝাঁঝ উঠছিল তাই চিমনির জন্য। এর মধ্যে এবার এই রসুন পটলগুলোকে দিয়ে দেবো। দিয়ে এইবার গ্যাসটা বাড়াবো, বাড়িয়ে এইবার সব শুদ্ধ একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবো, একটুখানি, খুব বেশি না। এটা দুর্দান্ত লাগে, একবার অবশ্যই ট্রাই করো কিন্তু, করে আমাকে বলো, মানে আমাকে কমেন্টস করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। দুর্দান্ত লাগে কিন্তু খেতে এটা। একটুখানি ফুটে উঠবে, দেখবে জল তো হাফ কাপ, এক্ষুনি হয়ে যাবে এটা। আর পটল তো হয়েই গেছে, এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি নামিয়ে নেব। দেখো জলটা কিন্তু শুকিয়ে এসছে, একদম সিম্পল কিন্তু স্পাইসি পটল হয়ে গেল। কতগুলো পটল কয়টুকু তেলে দেখো আমি করে ফেললাম, পুরো মশলা ছাড়া, কিন্তু একদম মনে হচ্ছে কত মশলা দিয়েছি, তাই না? হেলদিও হলো, এদিকে টেস্টিও হলো। এটা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এটাকে নামিয়ে দেবো। এবার নামানোর আগে এক চিমটে চিনি দিতে পারো, আমি একটু দিয়ে দিই, অনেকে চিনিটাকে অ্যাভয়েড করে, আমি এক চিমটে দিয়ে দেবো, কারণ পটল তো একটু পানসে আর টক যেহেতু গেছে। কয়টুকু দেখো, ওয়ান ফোর্থ চা চামচ একটু চিনি দিলে না বেশ ভালো লাগে খেতে। উপর থেকে যে লেবু থাকে, ঝাল লেবু সব মিলে বেশ স্পাইসি, তো একদম স্পাইসি হয়ে যায়। এবার এই চিনিটাকে কেউ চাইলে অ্যাভয়েড করতে পারো। এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখো, চিনিটা গললেই তারপরে নামিয়ে দেবো, মানে চিনিটা উপরে লেগে থাকবে। এই রসুন লেবু দিয়ে ভাজা মশলা চিনি দিয়ে অদ্ভুত লাগে কিন্তু খেতে এটা। এই যে নামিয়ে নিয়েছি, দেখো হয়েছে স্পাইসি পটল। আমি যে বললাম স্পাইসি পটল হয়েছে, একদম সিম্পল, বিনা মশলায় বিনা তেল, মানে একদমই, কিন্তু তেল মশলা কম, তাতে হয়েছে তো স্পাইসি পটল। এবার অবশ্যই কমেন্টস করে জানিও, আর সবাই ভালো থেকো। আর কি যাই, এবার টাটা, বাই বাই।